Welcome viewer, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি SIR রিলেটেড। আপনারা সকলেই জানেন বর্তমানে পশ্চিমবাংলায় SIR হচ্ছে, যার ফর্ম প্রিন্টিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। এই SIR এর এনুমারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম। প্রথমেই দেখতে পাচ্ছেন name and contact number of BLO preprinted. এখানে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আগে থেকে প্রিন্ট করা থাকবে। এর পরবর্তীতে দেখুন elector's name, EPIC, address preprinted, অর্থাৎ এখানে ভোটারের নাম, ভোটারের এপিক নাম্বার এবং ভোটারের অ্যাড্রেস প্রিপ্রিন্টেড থাকবে। এর পরবর্তীতে serial number, part number and name, AC name, state, এগুলো আগে থেকে প্রিপ্রিন্টেড থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে। তারপরে দেখুন ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে ছবিটি আগে থেকেই আছে সেটি এখানে প্রিপ্রিন্টেড থাকবে। সেটি হতে পারে সাদা কালো অথবা কালার। তার পাশে দেখুন পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনি আপনার একটি কারেন্ট ফটো পেস্ট করে দেবেন। এই ফর্মে আপনারা দেখতে পাবেন দুটো পার্ট আছে। উপরের এই পার্টটি আপনারা সম্পূর্ণ 2025-এ আপনার যে নতুন ভোটার কার্ড আছে সেই বেসিসে ফিল আপ করবেন এবং নিচের যে পার্টটি আছে এটি 2002 সালের ভোটার লিস্টের বেসিসে ফিল আপ করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন ডেট অফ বার্থ, যে ব্যক্তির নামে এই ফর্মটি প্রিপ্রিন্টেড থাকবে সেই ব্যক্তির ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে ইয়ার। আধার নাম্বার অপশনাল, যদি আপনার আধার নাম্বার থাকে তাহলে বসিয়ে দেবেন, না থাকলে বসানোর দরকার নেই। যদি আপনার কাছে আধার নাম্বার থেকে থাকে তাহলে অবশ্যই এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন। এর পরবর্তীতে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই লিখে দেবেন। এর পরবর্তীতে দেখুন ফাদার্স নেম অথবা গার্জেন নেম, এখানে অবশ্যই আপনি আপনার বাবার নামটি লিখে দেবেন এবং গার্জেন নেমটি কেটে দেবেন। এর পরবর্তীতে হচ্ছে ফাদার বা গার্জেনের এপিক নাম্বার, অর্থাৎ আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি এখানে লিখে দেবেন আর এখানে গার্জেনটি কেটে দেবেন। এর পরবর্তীতে দেখুন মাদার্স নেম, এখানে আপনি আপনার মায়ের নাম লিখে দেবেন। এর পরবর্তীতে mother's EPIC number if available, অর্থাৎ আপনার মায়ের ভোটার কার্ড নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে লিখে দেবেন, না থাকলে লেখার প্রয়োজন নেই। তার পরবর্তীতে দেখুন স্পাউস নেম if applicable, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম। স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম হবে এবং স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম হবে। এর পরবর্তীতে দেখুন spouse EPIC number if available, স্পাউসের voter card number যদি থাকে তাহলে এখানে লিখে দেবেন। এই সম্পূর্ণ অংশটি আপনি ফিল আপ করবেন 2025-এর বেসিসে। এর পরবর্তী অংশটি দেখুন details of the elector in the electoral roll of last SIR, অর্থাৎ এই পোর্শনটা আপনাকে ফিল আপ করতে হবে লাস্ট SIR বেসিসের, অর্থাৎ লাস্ট SIR হয়েছিল 2002 সালে, সেই জন্যই 2002 সালের বেসিসে আপনাকে এটি ফিল আপ করতে হবে। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনাকে এই পোর্শনটি ফিল আপ করতে হবে, এই পোর্শনটি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আর যদি 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনাকে এই পোর্শনটি ফিল আপ করতে হবে না, আপনার রিলেটিভের ডিটেলস দিতে হবে, সেই জন্য তখন আপনাকে এই পোর্শনটি ফিল আপ করতে হবে। তাহলে চলুন দুটোই একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ধরে নেওয়া যাক যে আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। সেক্ষেত্রে এখানে দেখুন ইলেকট্রাল নেম, এখানে 2002 সালের ভোটার লিস্টে আপনার নামের যে বানানটি লেখা আছে এখানে সেই বানানটি লিখে দেবেন। এটা কিন্তু 2025-এর বেসিসে লিখবেন না, 2002 সালে যেটি আছে সেটাই লিখবেন। এর পরবর্তীতে দেখুন এপিক নাম্বার if available. এবার 2002 সালের ভোটার লিস্টের আপনার নামের পাশে যে এপিক নাম্বারটি লেখা আছে সেটি দেখবেন সম্ভবত WB দিয়ে লেখা থাকতে পারে, সেই এপিক নাম্বারটি আপনি এখানে লিখবেন। আর যদি আপনার এখানে ভোটার লিস্টের পাশে কোনো এপিক নাম্বার না থেকে থাকে তাহলে এখানে কিছু লেখার দরকার নেই। এর পরবর্তীতে রিলেটিভ নেম, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার রিলেটিভ নাম হিসেবে কার নাম ছিল সেটি এখানে লিখতে হবে। যদি স্বামীর নাম থেকে থাকে তাহলে স্বামীর নাম লিখবেন, যদি বাবার নাম থেকে থাকে রিলেটিভ নেমে তাহলে এখানে বাবার নাম লিখবেন। এর পরবর্তীতে রিলেশনশিপ, রিলেটিভের সঙ্গে আপনার কি রিলেশনশিপ সেটা লিখবেন, ফাদার হলে ফাদার, হাজব্যান্ড হলে হাজব্যান্ড লিখবেন। এর পরবর্তীতে হচ্ছে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টটি হলো আপনার 2002 সালের ভোটার লিস্ট যে ডিস্ট্রিক্টের আন্ডারে ছিল সেই ডিস্ট্রিক্টটি এখানে লিখতে হবে। এখনকার ডিস্ট্রিক্টের সঙ্গে তখনকার ডিস্ট্রিক্ট হয়তো নাও মিলতে পারে, কিন্তু যে ডিস্ট্রিক্টটি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম ছিল এখানে সেই ডিস্ট্রিক্টের নাম লিখবেন। স্টেটও একই রকমভাবে সেটাই লিখবেন। এর পরবর্তীতে দেখুন এসি নেম, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, এখানে আপনার বিধানসভার নাম লিখতে হবে। 2002 সালের আপনি যে বিধানসভায় ভোট দিতেন সেই বিধানসভার নামই কিন্তু এখানে লিখতে হবে। এখানেও যেন কেউ ভুল করেও 2025 সালের বিধানসভার নাম লিখবেন না। এর পরবর্তীতে হচ্ছে এসি নাম্বার, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার বিধানসভার যে নাম্বারটি ছিল সেই নাম্বারটি এখানে আপনাকে লিখতে হবে। আপনার ভোটার লিস্টেই আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন 2002 সালের ভোটার লিস্টে এখানে দেখুন হাড়োয়া বিধানসভা, বিধানসভার নাম্বারটি হচ্ছে 97। সেই একই রকমভাবে আপনার এখানে যে নাম্বারটি হবে সেই নাম্বারটি এখানে লিখবেন। এর পরবর্তীতে হচ্ছে পার্ট নাম্বার, এটিও দেখবেন আপনার ভোটার লিস্টেই লেখা আছে। এখানে দেখুন বিধানসভার নাম্বার হচ্ছে 97, অংশ নাম্বার হচ্ছে 119, পার্ট নাম্বার বলতে এটাকেই বোঝানো হয়েছে। এর পরবর্তীতে হচ্ছে সিরিয়াল নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার কত সেটি এখানে লিখবেন। এখানে দেখুন সিরিয়াল নাম্বার, এইগুলোকেই আপনার সিরিয়াল নাম্বার হিসেবে বোঝানো হচ্ছে 827, 828, 829। যে সিরিয়ালে আপনার নামটি থাকবে সেই সিরিয়াল নাম্বারটি আপনি এখানে লিখে দেবেন। এবার ধরে নেওয়া যাক যে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবা মা অথবা রিলেটিভের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে। সেই ডিটেলসটি আপনি কিভাবে ফিল আপ করবেন সেটি আপনাকে এখন দেখিয়ে দেয়। সেক্ষেত্রে আপনাকে এই পোর্শনটি ফিল আপ করতে হবে। এই পোর্শনটি আপনার ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। প্রথমে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনি আপনার রিলেটিভের নাম লিখে দেবেন। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম থাকে তাহলে বাবার নাম লিখবেন, যদি মায়ের নাম থাকে তাহলে মায়ের নাম লিখবেন, আর যদি অন্য কোনো রিলেটিভের নাম থাকে তাহলে সেটি এখানে লিখে দেবেন। এর পরবর্তীতে হচ্ছে এপিক নাম্বার if available, অর্থাৎ আপনি যার নামটি এখানে লিখেছেন তার এপিক নাম্বার যদি থাকে তাহলে সেটি এখানে লিখে দেবেন, না থাকলে লেখার কোনো প্রয়োজন নেই। এর পরবর্তীতে হচ্ছে রিলেটিভ নেম। এই পোর্শনটাই অনেকের প্রশ্ন হচ্ছে যে রিলেটিভ নেমের এখানে কার নাম লিখবে। দেখুন এখানে আপনি যেহেতু আপনার বাবার নাম লিখেছেন সেক্ষেত্রে তার রিলেটিভকে সেটি লিখতে হবে, অর্থাৎ আপনার বাবার বাবার নাম এখানে লিখে দেবেন। এর পরবর্তীতে হচ্ছে রিলেশনশিপ। আপনি যে রিলেটিভের নাম লিখেছেন তার সঙ্গে আপনার রিলেশনশিপটি কী হবে সেটি লিখবেন। ফাদার হলে ফাদার লিখবেন, মাদার হলে মাদার লিখবেন, অন্য কিছু হলে সেটি লিখবেন। এর পরবর্তীতে হচ্ছে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্টটি আপনি 2002 সালের ভোটার লিস্ট দেখে একই রকমভাবে লিখে দেবেন, স্টেটটাও একই রকমভাবে লিখবেন, এসি নেমটিও একই রকমভাবে লিখবেন, AC number, part number, serial number, এই তিনটি আগে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সেইভাবেই ফিল আপ করে দেবেন। এরপর একটু নিচে দেখবেন সিগনেচার, এখানে আপনি আপনার একটি সিগনেচার করে দেবেন। যদি কোনো ফ্যামিলি মেম্বার বাইরে থাকে তাহলে যে ব্যক্তি তার এই ফর্মটি ফিল আপ করছেন সেই ব্যক্তি সিগনেচার করবেন এবং পাশে সেই ব্যক্তিটি রিলেশনশিপে তার কি হয় সেটি মেনশন করে দেবেন। বাবা হলে ফাদার লিখবেন, মা হলে মাদার লিখবেন, যে রিলেশনশিপটি হবে সেটি মেনশন করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।